আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে Suzuki Grand Vitara 4 cylinder petrol engine. এটার প্রবলেম হচ্ছে গাড়ি রানিংয়ে বন্ধ হয়ে যাওয়ার পর আর স্টার্ট করতে পারেনি। তো আমরা চেক করতেছি এটা স্পার্ক প্লাগগুলো খুলে কী অবস্থা। তো আমরা স্পার্ক প্লাগগুলো খুললাম, খুলে খুবই বাজে অবস্থা, সবগুলারই একটা সামনের মাথাগুলো একদমই ক্ষয় হয়ে গেছে। আপনাদেরকে দেখাই, এই যে স্পার্ক প্লাগ এগুলো খুলে দেখলাম এটার ভিতরে অয়েল আসছে। এই যে এই স্পার্ক প্লাগটা দেখুন একদমই ক্ষয় হয়ে গেছে সামনে। তো আমরা পুরানা আরও অন্য স্পার্ক প্লাগ লাগাচ্ছি, লাগার পর আমরা চেক করব যে ইঞ্জিনটা স্টার্ট করা যায় কিনা। তো ইঞ্জিনটা রানিংয়ে বন্ধ হয়ে যায়, সম্ভবত এটা হিট হয়ে গেছিলো। আমরা পানি টানি চেক করলাম, সব কিছুই ঠিক আছে, কিন্তু আমরা এখন দেখতেছি যে ইঞ্জিনটা আরও কোনো বড় প্রবলেম আছে কিনা। দেখুন কি অবস্থা স্পার্ক প্লাগের, একদমই সামনে যে স্পার্ক করবে যেখানে একদমই ছুটে গেছে ওই জায়গাটা। বাকিগুলো ঠিক ছিল কিন্তু অয়েল চলে আসছে। তো আমরা এখন অন্য স্পার্ক প্লাগ লাগানোর পর চেক করব। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এগুলো হচ্ছে স্পার্ক প্লাগের কয়েল, ইগনিশন কয়েল, এগুলো তো অয়েল চলে আসছে। তো আমরা স্পার্ক প্লাগগুলো ফিটিং করলাম, এটা হচ্ছে গাড়ি। তো এখন স্টার্ট করে দেখব কি অবস্থা। তো এটার স্পার্ক প্লাগগুলো আমরা ফিটিং করছি, কয়েল ফিটিং করা শেষ, কিন্তু তারপরও ইঞ্জিন ক্র্যাঙ্কিং করলাম, সেলফ মারার পর কোনো কম্প্রেসার নেই, সিলিন্ডারে একদমই ফ্রি ঘুরতেছে। তো এটার যে সমস্যা মূলত এটার গ্যাসকেটের প্রবলেম হয়ে গেছে, এটা ডাইরেক্ট হয়ে গেছে কম্প্রেসার এবং পানির লাইন খুব পরিমাণে হিট হওয়ার কারণে এটা হয়ে গেছে সমস্যা। তো আমরা এখন ইঞ্জিন হেডটা খুলবো, খুলে দেখবো যে এটার ভিতরের কন্ডিশন কি এবং কি কি কাজ করতে হবে, এটা গাড়িটা স্টার্ট করার জন্য কি কাজ করতে হবে। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে থ্রটল বডি বাটারফ্লাই, এখান থেকে পাইপগুলো খুলছি, ইনটেক ম্যানিফোল্ডটা খুলবো, এটা এখান থেকে নাটগুলো খুলে সাইড করব এবং এক্সজস্ট ম্যানিফোল্ড এগুলো খুলতে হবে। সামনে টাইমিং কাভার, ডেভিড কাভার এগুলো সব খুলে টাইমিং চেন, হেডের বল্টু খুলে হেডটা বের করব।
তো দেখতে পাচ্ছেন ইনজেক্টরের যে লাইনগুলো এগুলো খুলছি, ইনজেক্টর লাইন খোলা হয়ে গেছে, সামনে থেকে বেল খোলা হবে এখন। এই পাশে একজস্ট ম্যানিফোল্ড, পানির লাইন, হোস পাইপ, সামনে থেকে রেডিয়েটর খুলছি আমরা, রেডিয়েটর এবং পাইপগুলো যেগুলো ছিল সেগুলো খোলা হয়েছে। বাকিগুলো খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে সমস্যাটা কোথায়, কোথা থেকে হেড গ্যাসকেটটা মিস করতেছে। তো আমরা আগে চেক করে দেখছি হেড গ্যাসকেট খারাপ না ভালো। সেটা হচ্ছে যে পানি রেডিয়েটরে ফুল করে যখন আপনি সেলফ মারবেন তখন কিন্তু পানিটা লাফাবে, এটারও তাই লাফাচ্ছে, কিন্তু আমরা চেক করে দেখতেছি স্টার্ট করা যায় কিনা এইভাবে। যদি এইভাবে স্টার্ট হয় তাহলে অল্প খরচে সমস্যাটার সমাধান হয় গ্যাসকিট চেঞ্জ করে দিলেই। কিন্তু এটা আমরা স্টার্টই করতে পারি না, গাড়িটা অনেক বেশি হিট হয়ে গেছে, যেটার কারণে খুবই কম প্রেশার আর ডাইরেক্ট হয়ে গেছে এটার, যেটার জন্য এটার বেশি হিট হয়ে গেলে হেডের সঙ্গে সঙ্গে ব্লক পিস্টনেরও সমস্যা হয়ে যায়। তো সেভাবে আমাদেরকে কাজ করতে হবে। দেখুন এখানে আমরা সব পার্ট বাই পার্ট খুলতেছি। এটা হচ্ছে টাইমিং চেনের যে মার্কগুলো, টাইমিংটা আমরা দেখে তারপর এটা চেক করে খুলতেছি। দেখতে পাচ্ছেন টাইমিং কাভার খোলা হয়ে গেছে, এখানে পিস্টন টপে করছি। এই জায়গাতে এটা হচ্ছে চেনের টাইমিং মার্ক দেওয়া আছে। তো এইভাবেই আমরা আবার ফিটিং করব। এটার পিস্টন টপে করা আছে, চাবিটা সামনের দিকে। তো ইঞ্জিনের ভিতরে দেখতে পাচ্ছেন কুলেন্ট চলে গেছে, দেখুন খুবই বাজেভাবে হিট হয়ে গেছে ইঞ্জিনটা, যেটার কারণে সমস্যা। তো অনেক ইঞ্জিন আছে যে গাড়ি হেড গ্যাসকেট যাওয়ার পরে স্টার্ট করা যায়, যেগুলো স্টার্ট হয় সেগুলো গ্যাসকেট চেঞ্জ করে দিলেই হেড ফেস করলে এটা হয়ে যায়, কোনো বড় কোনো প্রবলেম হয় না। আবার অনেক গাড়ি আছে যে স্টার্টই হয় না হেড গ্যাসকেট চেঞ্জ করার পর, যেটার পিস্টন রিং হিটের কারণে ওইটার ওই টেম্পার চলে যায়। তো আমরা হেড গ্যাসকেটটা নিচে নামাইছি, বের করছি খুলে। এটার ফেসটা এখন আমরা চেক করে নেব কতখানি ডাউন হয়ে গেছে হিট হওয়ার কারণে। এরকম একটা আমরা ব্লেড নিয়ে নিছি, এখানে একদম সোজা হতে হবে, টাল থাকলে হবে না। তো এটা দিয়ে আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে চেক করে নিচ্ছি, বাকিটা যেখানে এটা ফেসিং হবে ওরা চেক করে নেবে কতখানি এটা কাটতে হবে। তো এটা টাল হয়ে গেছে, মূলত এটা ডাউন হয়ে গেছে ফেসটা। এই যে এটা হচ্ছে এটার হেড গ্যাসকিট, এটা যাওয়ার কারণেই মূলত কম্প্রেসার এবং পানির যে লাইন সেটা ডাইরেক্ট হয়ে গেছে, কম্প্রেসার ইঞ্জিনে নেই একদমই, যেটার কারণে স্টার্ট হচ্ছে না। পিস্টনের যে কম্প্রেসার সেটা লিক করতেছে, এই যে এখান থেকে গেছে, কয়েকটা লাইনে গেছে, এই যে এখানে গেছে। হ্যাঁ, পিস্টনে দেখুন ভাল্বগুলোতে পানি চলে আসছে, পানি যাওয়ার কারণে এটা আর স্টার্ট নিচ্ছে না, পানির লাইন আর হাওয়ার লাইন ডাইরেক্ট হয়ে গেছে। তো আমরা এখানে একটা কাগজ দিয়ে দিলাম, কাগজ দিয়ে এখানে এটা যদি রাখি, এখানে রাখলে এটা টাইট ধরবে, কিন্তু এটা খুবই ইজি। এই জায়গাটা গ্যাপ হয়ে গেছে, টাল হয়ে গেছে যেটাকে বলে হেডের ফেস। তো এই জায়গায় যদি চেক করি এখানে একই অবস্থা, এতখানি ডাউন হয়ে গেছে মাঝখান থেকে হিট হওয়ার কারণে। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, যেটা হিট হওয়ার কারণে চেঞ্জ হয়ে যায় এটার ফেসটা। দেখুন এটাতে ধরতেছে, সাইড থেকে ভালো আছে, মাঝখানের প্রত্যেকটা জায়গায় ডাউন হয়ে গেছে। এটা একটা সহজভাবে চেক করার উপায়, সহজভাবে। তো এদিকে মোটামুটি টাইট ধরতেছে, মাঝখান থেকে ফেসটা ডাউন হয়ে গেছে। দেখুন একদম এখানে বেশি ইজি, বেশি ডাউন এই জায়গাটা, যেখানে গ্যাসকেটটা মিস করছে সেই জায়গাটা বেশি ডাউন হয়ে গেছে। তো গাড়ি যখন হিট হয় তখন এইভাবে চালানো ঠিক না, বন্ধ করে ঠান্ডা করে আবার সব কিছু চেক করে যদি না হয় গ্যারেজে নিয়ে আসার হচ্ছে নিয়ম, গ্যারেজে নিয়ে আসেন। তো এইভাবে চালাতে গেলে ইঞ্জিন যখন অটোমেটিকলি বন্ধ হয়ে যায় তখন বড় একটা ক্ষতি হয়ে যায় ইঞ্জিনের জন্য। তো গাড়ি যদি হিট হয়ে একবার বন্ধ হয়ে যায় আর স্টার্টই করা ভুল, স্টার্ট না করাই ভালো এটাকে। ওইটাতে যদি পানি টানি কম থাকে সেটা আলাদা কথা। তো অবশ্যই হিট মিটার দেখে গাড়ি চালাইতে হবে, হিটের যে মিটার কাটা সিগন্যাল এগুলো দেখতে হবে যে গাড়ি কত দূর উঠছে। ওইভাবে যদি আপনারা লক্ষ্য করে চালান তাহলে এইভাবে ইঞ্জিন সিজ করবে না, অল্প কাজে সমাধান হয়ে যাবে। তো এগুলো হচ্ছে খুলছি হেড খোলার জন্য, যেগুলো এখানে খুলতে হয় অনেক কিছুই, অর্ধেক ইঞ্জিনই ডাউন করতে হয় এখান থেকে, দেখতে পাচ্ছেন। তো এই জায়গাটাও আমি চেক করে নিচ্ছি হেডের ইঞ্জিন ব্লকের এখানেও টাল হয়ে গেছে, এটা আমরা ফেস করব, এটাও আমরা ফিনিশিং করব। আর ওইটা আমরা লেদ থেকে কাটবো, কাটে গ্যাসকিট দিয়ে ফিটিং করে লাগাবো ইনশাআল্লাহ। আশা করি ভালো হয়ে যাবে গাড়ি ইঞ্জিন। দেখতে পাচ্ছেন এটাও হালকা হালকা ধরতেছে, তো হেডটা বেশি আসলে খারাপ হয়ে গেছে, এটা আমাদেরকে ফিনিশিং করতে হবে, পাশাপাশি আমাদের যে হেড সেটাও আমাদেরকে ফেস করতে হবে অটো মেশিনে। দেখুন এই যাতে ধরতেছে হালকা পরিমাণে, এটা আমরা ফিনিশিং করলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে এই কাজগুলো করবেন, কিভাবে চেক করবেন। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, কোথা থেকে ভিডিও দেখেন সেটাও জানাবেন আমাকে, তাহলে আমি আপনাদেরকে আরও নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এটা ফেস করার পর সব কিছু পরিষ্কার করার পর ফিটিং করলে ইনশাআল্লাহ হয়ে যাবে। নেক্সট পার্টে আপনাদেরকে দেখাবো এটা ইঞ্জিন স্টার্ট সব কিছু লাগাবো, টাইমিং ইঞ্জিন স্টার্ট করে দেখাবো ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।